কুটনি বুড়ি, কুটনি বুড়ি, তুই আমার পাল্লায় পড়তিস, হারামি কোথাকার। সুস্মিতা সাহার শাশুড়িটাকে দেখছেন কি জল্লাদ! আমার যে মনে হয় মহিলাটাকে আমি কি করি, থাপড়াইতে পারতাম ওই কুত্তাটাকে। হ্যাঁ, এটা মা নামের একটা কলঙ্ক। এরকম খারাপ শাশুড়ি হয়? হ্যাঁ, শাশুড়ি মানে জামাইয়ে ছেলের কি এটা হানিমুনেও নাকি মা যায়, এরকম কাহিনী শুনছেন কখনো? কি যে চাইছে মহিলা আসলে, এত বাজে মহিলা, মানে পারলে ছেলের সাথে যায় হানিমুন করে, স্টুপিড মহিলা। মহিলাটা আমার পাল্লায় যদি পড়তো, আহারে, এমন একটা মানে নিষ্পাপ মেয়ের পাল্লায় পড়লো যে মেয়েটা বুঝেই না, মানে কিছুই করতে পারলো না। আমার পাল্লায় পড়তো, একদম ডিগবাজি দেওয়াতে দেওয়াতে বুড়ির একেবারে পাঠাই দিতাম জায়গা মতো। হ্যাঁ, কি শালা জঘন্য মহিলা, ছেলে মরছে, ছেলের চিতার গন্ধই এখনো যায় নাই মনে হয়, আর মহিলা এক থাল ভাত খায়, সারা ভাত একদম উল্টা উল্টায়, ওরা লাথি মারা উচিত ওই মহিলার মুখের মধ্যে। সারাদিন বউয়ের বদনাম, বউয়ের বদনাম, কুটনি বুড়ি, ডাইনি বুড়ি। বুড়ি তুই আমার পাল্লায় পড়তিস, তোরে একেবারে পাশার মধ্যে চাবুক মারতাম একবারে, না হয়তো দাগ, না হয়তো বিচারও দিতে পারতিস না। কুটনি বুড়ি, কুটনি বুড়ি, তুই আমার পাল্লায় পড়তিস, হারামি কোথাকার। হ্যাঁ, কি সুন্দর একটা মেয়ের লাইফ নষ্ট করলি।